হ্যাঁ হ্যালো গাইস, চলে এলাম আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট আছে, ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ঘন্টাটা ডং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি, মানে ফুল ভিডিওটাই কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো mohunbagan এর কিন্তু সেরা একজন বিদেশি প্লেয়ার কিন্তু দলে যোগ দিতে চলেছে, মানে বেসিক্যালি কিন্তু চোট সারিয়ে দলে যোগ দিতে চলেছে। তো বিদেশি প্লেয়ারটার নাম কি? অ্যালবার্টো রড্রিগেজ। তো অ্যালবার্টো রড্রিগেজ কিন্তু চোট লেগেছিল, চোটের কারণে কিন্তু 1 থেকে 2 দিন কিন্তু ছিটকে গেছিলো, আমি ভিডিও বানিয়েওছিলাম। তারপরে কিন্তু সে অনুশীলনে যোগ দেয়, টানা 2 থেকে 3 দিন কিন্তু জোর কদমে অনুশীলন করে, মানে তার যে চোট ছিল তার কিন্তু পুরোপুরি চোট, পুরোপুরি সে সুস্থ, বল পায়, দুর্দান্তভাবে অনুশীলন করা যায়, করতে দেখা যায় এবং তাকে পুরোপুরি ম্যাচ ফিট লাগে। তো সেক্ষেত্রে বলা যাচ্ছে আজকের মুম্বাই সিটি ম্যাচে কিন্তু mohunbagan এবং মুম্বাই ম্যাচে কিন্তু অ্যালবার্টো রড্রিগেজ কিন্তু mohunbagan ডিফেন্সে একটা স্তম্ভ হয়ে দাঁড়ানোর জন্য তৈরি আছে এবং ডিফেন্সে খেলার জন্য তৈরি আছে। এবং অ্যালবার্টো রড্রিগেজের যে হাইট সেটা কিন্তু অবশ্যই আজকে দলে লাগবে এবং আজকের ম্যাচে লাগবে ডিফেন্সে। তো যেহেতু mohunbagan এর ডিফেন্স একদম খুব একটা ভালো নয়, সেক্ষেত্রে একটা ডিফেন্ডার যদি আবার চোটে ভোগে তাহলে সেক্ষেত্রে mohunbagan এর ডিফেন্স কিন্তু খুবই খুবই খারাপ অবস্থায় থাকবে। তো সেক্ষেত্রে কিন্তু টম অ্যালডারেটও আছে, তার সঙ্গে কিন্তু অ্যালবার্টো রড্রিগেজ জুটিটা যদি বাঁধে কিন্তু অসাধারণ একটা ডিফেন্স আমরা দেখতে পেতে পারি। তো যাই হোক, আজকের ম্যাচে কিন্তু অ্যালবার্টো রড্রিগেজ কিন্তু দলে থাকছে, এটা কিন্তু পুরোপুরি কনফার্ম আপডেট আমাদের কাছে। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি। তো আনোয়ার আলী এবং ইস্টবেঙ্গলকে নিয়ে, আনোয়ার আলী মানে এই আনোয়ার আলী এবং ইস্টবেঙ্গল এই কেসটাকে নিয়ে কিন্তু পুরোপুরি কোর্টে গেল। যেটা জানা গেছে যে তারা এত টাকা দিতে রাজি নয় এবং কোর্টে কেসটা ঠুকেছে এবং কেস করলে নাকি একটা কি প্রবলেম আছে সেটা যদি ঠিকঠাক হয় তাহলে কিন্তু ওই আনোয়ার আলীর যে বা এদের যে এত টাকা যে এ করা হয়েছে এত টাকা নাকি দিতে লাগবে না কেসে যদি সলভ হয়। সেই জন্যে কিন্তু ইস্টবেঙ্গল কর্মকর্তা থেকে ইস্টবেঙ্গল পুরো টিম কিন্তু আনোয়ারকে নিয়ে পুরোপুরি কোর্টে গেছে। কোর্টে জিনিসটাকে পুরোপুরি নথিপত্র জমা দিয়েছে, কোর্টেই পুরোপুরি ডিসিশানটা হবে তারা কত টাকা দেবে কি না দেবে। তো যদি কোর্ট রায় দেয় যে অবশ্যই এরা এত টাকা দেবে না, এই দেবে না, সেই দেবে না, যাই হোক, তাহলে সেক্ষেত্রে কিন্তু ইস্টবেঙ্গল বেঁচে গেল, বেশি টাকা দিতে লাগছে না। আর যদি বলে না যেটা নিয়ম সেটাই কিন্তু করতে হবে, যেটা তোমরা শাস্তি দিয়ে মানে যেটা তোমরা দোষ করেছো সেটা শাস্তি এটাই পুরো সেম, সেটা কিন্তু সেটাই থাকে। তো তাহলে ইস্টবেঙ্গল বলো, আনোয়ার বলো এবং দিল্লি বলো, এদেরকে কিন্তু করতে হবে, মানে যে শাস্তি সেটাই কিন্তু ভুগতে হবে। নাহলে যদি কেসে যেতে আনোয়ার আলী কিন্তু যেটা জানা যাচ্ছে 3 থেকে 4 ম্যাচ বা বসে কিন্তু সে কিন্তু একটা ম্যাচে কিন্তু নামতে পারে, মানে সেই তার পরের ম্যাচ থেকে কিন্তু আনোয়ার আলী ইস্ট বেঙ্গলের ডিফেন্সে খেলতে পারে যদি কেসে যেতে, এটাই কিন্তু খবরে জানা গেছে। 3 থেকে 4 ম্যাচ বসবে, তারপরে কিন্তু খেলতে পারে আনোয়ার আলী। তো দেখা যাক কেসটা নিয়ে আর কতদূর এগোয়, কি হয় না হয় পরিষ্কারভাবে জানাই। আর এখন তো আনোয়ার আলী কোনো রকম ইস্ট বেঙ্গলের হয়ে খেলতে পারছে না। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুবই একটা গুরুত্বপূর্ণ আপডেট আজকের ম্যাচ নিয়ে। তো আজকের ম্যাচে mohunbagan কোচ জোসে মলিনা, মানে জোসে ফ্রান্সিসকো মলিনা কি ধরনের প্লেইং 11 নামাতে চলেছে, মানে কি সেরা একাদশ নামাবে, তো একটু সংক্ষেপে দেখে নেওয়া যাক কে কে mohunbagan এর ডিফেন্স আজকে খেলতে পারে এবং কে কে মিডফিল্ড এবং কে কে স্ট্রাইকিং লাইন, সাইড ব্যাক কে কে খেলতে পারে। তো আমার মনের মতো একটা প্লেইং 11 সাজাচ্ছি, এই প্লেইং 11টা খেললে খুব ভালোই হবে। অবশ্যই গোলকিপিংয়ে বিশাল ক্যাচ থাকবে, থাকে সবসময়। তার সঙ্গে কিন্তু Subhasish Bose, Alberto Rodriguez, Tom Aldred এবং দিব্যেন্দু বিশ্বাস, 4 ডিফেন্স। তার সঙ্গে মিডফিল্ডে সাহাল আব্দুল সামাদ এবং তার সঙ্গে থাকবে সাহাল আব্দুল সামাদ এবং এদিকে থাকবে অনিরুদ্ধ থাপা এবং নাম্বার 9 হিসেবে থাকবে কিন্তু দিমিত্রি পেত্রাতোস। তাহলে 4 আর 2 6, 1 5, আর গোলকিপারকে নিয়ে 7। আর তার সঙ্গে দুটো সাইড ব্যাকে থাকবে, একদিকে লিস্টন কোলাসো, মনবীর সিং, 9 জন। এবং সামনের দিকে কিন্তু আমরা জেসন কামিংসকে দেখতে পারি, জেসন কামিংস, এবং তার সঙ্গে কিন্তু অবশ্যই আমরা গ্রেগ স্টুয়ার্টকে রাখতে দেখতে পারি। মানে নাম্বার 9 হিসেবে কিন্তু গ্রেগ স্টুয়ার্ট নাহলে দিমিত্রি পেত্রাতোস যে কোনো একজন থাকবে। এবং সামনের দিকে যত সম্ভব আমার ইচ্ছা রাখার জেসন কামিংসের সঙ্গে দিমিত্রি পেত্রাতোস দুজন এবং দুটো সাইড ব্যাকে দুজন থাকবে লিস্টন কোলাসো, মনবীর সিং, চারজন। নাম্বার 9 হিসেবে থাকবে মিডফিল্ডের দিকে গ্রেগ স্টুয়ার্ট, তার সঙ্গে 2, 2 4, 1 5, এবং তার সঙ্গে থাকবে ডিফেন্সে দিব্যেন্দু বিশ্বাস, শুভাশিস বোস এবং টম অ্যালডারেট, অ্যালবার্টো রড্রিগেজ, এবং তার মিডফিল্ডে থাকবে সাহাল আব্দুল সামাদ এবং অনিরুদ্ধ থাপা, আর গোলকিপিংয়ে বিশাল ক্যাপ। যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজ এইটুকুই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে।